প্রতিদিনের মতো আজকেও সাইকেলটা নিয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুদের সাথে ঘোরাঘুরি করতে। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও কয়েকজন থাকবে। প্রাকৃতিক দৃশ্যের মাঝে ঘোরাঘুরি করতে আমাদের ভালোই লাগে, তো ভিডিওটা দেখতে থাকুন। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো বাসা থেকে সাইকেলটা নিয়ে বের হয়ে যাইতেছি বন্ধুদের সাথে ঘোরাঘুরি করতে। তো গাইস, ভিডিওর মাঝে ছোট্ট একটা কথা বলি নেই, যারা ভিডিওটা দেখতেছো তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করি, কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার কিছুই আসে না, ভিউজও আসে না। তো কষ্ট করে ভিডিও করতে হয়, এডিট করতে হয়, সব কিছু মিলেই একটা ভিডিও তৈরি করতে হয়। তো ভিডিও সাথে ভিডিওতে কোনো লাইক কমেন্ট শেয়ার কোনো রেসপন্স আসে না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো যে তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। তো যাচ্ছি আমি বন্ধুদের কাছে, আমার জন্য অপেক্ষায় আছে তারা। আজকের আবহাওয়াটা ছিল মেঘলা আকাশে। তো আমি চলে এসেছি তাদের কাছাকাছি একদম। আমি এসে দেখি একজন দাঁড়ায় আছে। তো তাদের সঙ্গে আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। তো আশেপাশের দৃশ্যগুলো দেখার মতো ছিল, সরাসরি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আর এখানে আমরা নদীর সাইডে যাইতেছি। তো আমার বন্ধু আমাকে রেখে আমার সাইকেল নিয়ে যাইতেছে, আমি হাঁটে হেঁটে যাইতেছি একাই। তো ওই যে পিছনে দুইজন, সামনে একজন, আমি সহ চারজন, আরও কয়েকজন আসবে মেনলি। তো আমাকে এখন একা একা হাঁটে যাইতে হবে, তারা তো আমাকে রেখে চলে গেল। তো কোনো কিছু করার নাই, আর আমাকে হেঁটে যাই।
তো এই জায়গায় আইস আমার বন্ধুরা আমাকে রাখে আমার সাইকেল নিয়ে চলে যাইতেছে। এই যে আমি একা একা যাইতেছি, তো কোনো কিছু করার নাই আর। মাটির রাস্তা যাইতেছি একা একা হাঁটতে হাঁটতে, আর ওরা এই যে সামনে চলে গেছে, আর এই যে আমি তো যাইতে হবে একা একা। এদিকের কাশফুলগুলো ফুটেছে, এই যে নতুন কাশফুল ফুটেছে, এখনো ভালো মতো ফুটেনি, এই যে ফুটেছে।
তো এখানে আমার সাইকেলগুলো রেখে আমরা এখানে বসে একটু আড্ডা দিতেছি, ভালোই লাগতেছে প্রাকৃতিক দৃশ্য। আর আজকে অতটা রোদও ওঠে নাই, ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে। এখানে আরো দুইজন আমাদের সাথে অ্যাড হয়েছে। এখানে গল্প টল্প করার পর আমরা এখন যাব অন্য জায়গায়। তো গাইস, পরে আর ভিডিও করতে পারিনি, আজকের ভিডিও এ পর্যন্ত। এখন আমি বাসার দিকে যাইতেছি। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।